কি দুইটা তিনটা বিয়ে, দুইটা বিয়ে হয়েছে, 3 নাম্বার বিয়ের অনুসন্ধান চলছে।
মিডিয়াতে আসার আগে বিয়ে হয়েছিল নামকরা দেশের সুঅভিনেত্রী তানজিন তিশার। এমন এক বিস্ফোরক মন্তব্য করেছেন আলোচিত সাংবাদিক জাওয়াদ নির্ঝর।
<laughs> And আমার একটা বাচ্চা আছে, যে বাচ্চাটাকে আমি তার দাদির কাছে লুকায় রাখছি।
তানজিন তিশার সেই স্বামী রয়েছেন দুবাইতে, সেই সাথে সন্তান রয়েছে তার দাদির কাছে। এইসব অভিযোগ তোলেন সেই সাংবাদিক। তিনি আরও বলেন, সেলিব্রিটি হওয়ার পর মানুষ কি তার গর্ভের সন্তানকে অস্বীকার করতে পারে? অভিনেত্রী তানজিন তিশা দাবি করেছেন তার আগের বিয়ের খবর এবং পুত্র সন্তানের খবরগুলো মিথ্যা। যে ছবিগুলো দেখছেন সেগুলো তিশার মিডিয়া আসায় আগের ছবি। তার সাবেক স্বামী এখন দুবাইতে। আর সেই ঘরে তিশার একটি পুত্র সন্তান হয়েছিল, সেই পুত্রের সাথে ছবিগুলো। তিশার সেই পুত্র সন্তানটি এখন ঢাকায় তার দাদির সাথে থাকে। তিশা টকশোতে মিথ্যা কথা বলছে। বছরখানেক আগে তানজিন তিশাকে নিয়ে স্টোরি করতে গিয়ে আমরা তার পুত্র এবং এই ছবিগুলো পেয়েছি। আর শেষে তিশাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে জাওয়াদ নির্ঝর বলেন, তিশা, এইবার আপনি প্রমাণ করুন এই সন্তানটি আপনার নয়।